আমরা নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ দিতে হবে। আসসালামু আলাইকুম। আমরা নোয়াখালীবাসী, আমরা অবশ্যই নোয়াখালী বিভাগ চাই। আমরা কখনো কুমিল্লাতে যাব না। আমরা নোয়াখালী, চাঁদপুর, ফেনী এবং হচ্ছে আমাদের লক্ষ্মীপুর, এদের সাথে আমরা একাত্ম। আমরা নোয়াখালী বিভাগ চাই। ইদানিং দেখতেছি আমরা কিছু মহল আমাদের নোয়াখালী বিভাগ নিয়ে এই তড়িঘড়ি করতেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, কুমিল্লার সাথে আমরা কখনো আমরা যাব না। আমাদেরকে নোয়াখালী এককভাবে চাঁদপুরের সাথে, লক্ষ্মীপুরের সাথে, ফেনীর সাথে বিভাগ দিতে হবে। যদি এটা নিয়ে আমরা দেখি কোনো ষড়যন্ত্র আবার হয়, আমরা আন্দোলন গড়ে তুলব। আমরা ঢাকা চট্টগ্রাম ফেনী মহাসড়কের সকল যানবাহন সকল কিছু বন্ধ করে দিব প্রয়োজনে, তবু আমাদেরকে নোয়াখালী বিভাগ দিতে হবে। আমরা নোয়াখালী বিভাগ চাই, কোনো ষড়যন্ত্র চলবে না। আমাদের এক দাবি, এক দফা, নোয়াখালী বিভাগ চাই। ইনশাআল্লাহ যদি এটা নিয়ে কোনো ষড়যন্ত্র হয়, আমরা সবাই আন্দোলন গড়ে তুলব। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এটা নিয়ে কোনো ষড়যন্ত্র হলে আমরা সবাই প্রতিরোধ করব। আপনারা আমাদেরকে নোয়াখালী বিভাগ দিতে হবে, তড়িঘড়ি চলবে না। যদি এটা নিয়ে কোনো ষড়যন্ত্র হয়, রেমিটেন্স যত যোদ্ধা আছে প্রবাসে, সকল দশ লাখেরও বেশি রেমিটেন্স যোদ্ধা আছে, সকল রেমিটেন্স বন্ধ হয়ে যাবে। আমরা একাত্মবদ্ধ হয়ে প্রয়োজনে ঢাকা শহর অচল করে দিব, আন্দোলন গড়ে তুলব নোয়াখালী বিভাগের জন্য। মনে রাখতে হবে আপনাদেরকে, যদি নোয়াখালীর মানুষ সবাই একাত্ম হয়ে নোয়াখালী, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুরের মানুষ আন্দোলন করে, পুরো ঢাকা শহর আমরা অচল করে দিব আন্দোলন করে। আমরা আমাদের নোয়াখালী বিভাগ চাই।